হ্যাপি বার্থডে।
এই যে আজান বাবুর বার্থডে হচ্ছে, এবারের বার্থডেটা আজানের আমরা বড় মাঠে করেছি।
ওরা কেক কাটা। সবুজ।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই?
সাহাল, তোমাকে কে কে কি গিফট দিয়ে?
আসলে বাচ্চাদের বার্থডে করার প্ল্যান না থাকলেও অনেক সময় করতেই হয়।
সাহাল এখন সবকে একটা গিফট দিবে।
প্রত্যেক বছরই আজানের বার্থডে করাই হয়েছে, কিন্তু এবার ডিসিশন নিয়েছিলাম যে বার্থডে করব না, বাইরে এমনিতে ওকে খেতে নিয়ে যাব, ঘুরবো ফিরবো।
কি রে, কি খবর?
এই অবশ্য যতটুকু করছি এতটুকু
সাহাল, হ্যাপি বার্থডে টু you. আপাতত এটাই নাও।
করা বলে না, খুব সিম্পল পরিসরে। হঠাৎ করে প্ল্যানিং। প্রথমে আমরা স্কুল থেকে আসলাম, এই যে ওর ভাই ওর জন্য একটা বেলুন নিয়ে আসলো, কয়েকটা চকলেট দিয়ে।
কিভাবে রে ফুটা করে যে,
এই তো আজ মানে সকাল থেকেই বার্থডে একটু একটু করে শুরু আর কি।
এটা ফুটা করে তখন তুমি দেখতে পারবা।
তো চকলেট বেলুনের ভিতরে পেয়ে খুব হ্যাপি, কারণ ও এটা খুবই পছন্দ করে যে বেলুন ফেটে চকলেট বের হবে। এই জন্য আমরা স্কুল থেকে আসার সময় ওর জন্য কয়েকটা বেলুন নিয়ে ওখানে ঢুকাই নিয়ে আসছি।
কি বলছো আজান?
তারপরেই তো হুটহাট প্ল্যান, বিকালবেলা আবার ডিসিশন নিলাম যে একটু করতেই হবে, বাচ্চা যেহেতু বলতেছে বার্থডে করবে, আমার বার্থডে হবে।
এই যে আজানের বার্থডে ব্লগ শুরু। আজান হাই বলো। Happy birthday Azan. Azan ready, আজানের সাথে সাথে আজানের ভাই রেডি।
তখন আমরা যেহেতু দুপুরে খেতে যেতে চাইছিলাম, কিন্তু যাওয়া হয়নি।
আমরা আজকে অন্যরকম ভাবে একটু বার্থডে সেলিব্রেট করব। এই যে খাবার দাবার রেডি করতেছি, সবকিছু নিয়ে আমরা এখন মাঠে যাব।
পরে প্ল্যান করলাম যে এবার আমরা ছোটোখাটোভাবে এই মাঠে বার্থডেটা করব। আমাদের আগে কেক অর্ডার দেওয়াও ছিল না। এই যে এখন টেস্টি ট্রিট থেকে একটা কেক নিয়ে যাচ্ছি। কেকটাও অবশ্য ওকে গিফট করছে ওর খালামণি। তারপরে মাঠে চলে আসলাম।
এই যে ছোট ভাইয়ের বার্থডেতে বড় ভাই গিফটও পাইলো, আবার গেঞ্জি অয়ও কিনছে, ওরে ভালো হইলো, ওরে শপিংটা আরো বেশি সুন্দর হইলো।
এই যে মাঠে সোয়াব সাহালের ফ্রেন্ড, সোয়াবের অনেক ফ্রেন্ড আছে। যাই হোক ছোটোখাটো করে করা হয়েছে, সবাইকে বলা হয়নি। কিন্তু সোয়াবের ফ্রেন্ডের ছোটো ভাই আজানেরও ফ্রেন্ড, ওই সুবাদে সোয়াবের একটা ফ্রেন্ড আসছে।
বাবা কি দুজন করে।
আর এই তো আজানের বেস্ট ফ্রেন্ড লাম, দুইজনে কি সুন্দর করে তাকাচ্ছে।
সবুজ। এবার ওয়াও সুন্দর।
তারপরে আমি টুকটাক কিছু বাসা থেকে রান্না করে নিয়ে এসেছি।
এবার একটা একটা করে খাবার নিয়ে যাও।
এখন আমরা মাঠের মধ্যে চাদর বিছিয়ে এই যে সিম্পল পরিসরে একটা ছোটোখাটো বার্থডে পালন করব।
আজকে আমাদের একটা অন্যরকম বার্থডে।
আমি এখানে চিকেন নাগেট, চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই, এই তিনটা আমি বাসা থেকে ভেজে নিয়ে এসেছি।
কেক কই? আজান বলতেছে কেক কোথায়? কেক রাখ।
টেস্টি ট্রিট থেকে কেক নিয়েছি, কলা, মিষ্টি আর কি ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস আছে।
কি দিবে বন্ধু?
এই তো খুব সিম্পল আর কি, বাচ্চাকে খুশি করার জন্য।
কি রে ওরা কই?
এখন আমরা ওয়েট করতেছি আমার একটা বোনের জন্য, আমার বোনের মেয়ে ছেলে আছে।
এই যে আরো কিছু মেহমান আসতেছে, সুমন ননদ।
এই তো এই কয়েকজনই, এই যে ওরা চলে আসলো।
ওয়ালাইকুম আসসালাম। তুমি যে আজকে এই ড্রেসটা পরেছো, আমাদেরকে বললে আমরাও পরে আসতাম তিনজনে আজকে একে একে।
এখন আমরা কেক কাটবো, একটু মজা করব, বাচ্চাদের একটু বিনোদন দেওয়া, এটাই।
নিপা ভালো আছো? Thank you বলো। ও বাবা, ম্যাডাম কি বলে? কোনটা? ও হ্যাঁ, তোমার গিফট। তুমি গাড়ি নিছো?
তোমার গাড়িটা দেখো তো, রোবট গাড়ি, হেভি সাফার একটা গাড়ি নিছি।
সুন্দর।
দেখো তো সব ভাইয়াকে দেখো।
সামনেই।
এটা আমার মুখে লাগিয়ে দাও। দেখো।
ও ময় আবার বলতেছে ওর মুখত লাগিয়ে দিবার। ওই যে বার্থডেতে যে মুখে একটু লাগিয়ে দেয়, দেখছেন?
মাঝখানে বসো তো, বৃষ্টি কেকটা আনি। ভাইয়া মাঝখানে আগে বসো।
বাবা, ওইটা দাও। এটা কুকুর খায়,
এক অন্যরকম বার্থডে, মাঠের মাঝখানে বিছানার চাদর বিছাইয়া। তোর ভাইয়ার এটা খুবই শখ এইভাবে।
ওখানে একটা সুতা ছিল।
Happy birthday. ও না, কেক কাটার সময়। ওই কি?
ওইখানে দেখো, ফুদাও ফুদাও আজান ফুদাও।
বেটা বেটি দুজন দুই প্রান্তে।
হুম, কত
আজানে দিতে পারলো না, আরেকবার লাগে।
হয়েছে?
ক্যামেরাম্যান, কত ভিডিও ম্যান।
আজান ফু দেয় নাই।
এবার কেক কাটো। কই ছুরি কই?
ওই সাপা তো হাত দাও, হাত আগে যাও।
ছুরি কই?
লিয়ানা, তোমার মুখ দেখা যাচ্ছে না তো লিয়ানা।
তো ছোট
এই যে, আমি প্রথমে ধরবো।
হ্যাঁ দাঁড়াও,
এই বাবুটা নাও আলিফ।
এই তুমি বসো,
এই এদিকে এসো, থাকবো এদিকে এসো, এখানে।
এই তুমি একটু বসো না, বসি করো কাটো।
আর কোলাতে বসো, তোমার কোলের সামনে নাও। হ্যাঁ হ্যাঁ, আরো আগে যাও, আরো আগে
হুম হুম
হ্যাঁ
যাও।
হুম হুম হুম, সুন্দর, নাও কাটো।
হয় নাই। তুমি নাও, লিয়ানা নাও,
আচ্ছা
সবাই নাও।
এবার ইউনিক স্টাইলে জন্মদিন।
হ্যাঁ
লিয়ানা হাত দাও, বলো।
হ্যাঁ, হ্যাপি বার্থডে,
এই দাঁড়াও, তোমরা বলো আজান,
নাও।
হ্যাপি বার্থডে আজান।
আমরা আজকে
তোমার বিয়ে পড়াচ্ছি।
আজকে তোমার জন্মদিনের কেক কাটতেছি।
তোমার চশমাটা ঠিক করো।
এই যে এখানে আমার নাম লেখা আছে।
বলো বিসমিল্লাহ।
হ্যাঁ আছে তো।
বিসমিল্লাহ।
আবার বিসমিল্লাহ।
नहीं बिस्मिल्लाह है।
হ্যাপি বার্থডে বলো।
হ্যাপি বার্থডে বলো,
ও, আমার পায়ে লাগে তো বাবা।
এই তোমার কি অলস হয়েছে রে?
ও
হ্যাপি বার্থডে বলো।
হ্যাপি
বলো, তালি দাও, তালি দাও, সবাই তালি দাও।
আজান। হ্যাঁ কি?
না না না,
না
আমি এটা খাই।
না দাঁড়াও,
আজান আমাকে বলেছে, আজানের একটু দেখি দেখি দেখি। মনটা শান্তি করেছে কেন?
না
তুমি তো বললা একটু একটু।
না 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 না,
আমি
আপনি করেছেন আমাকে সবাই ভিডিও না, একজনের জন্য থাক, কান্না করবে।
আচ্ছা আমি একটু তোমাকে লাগাই দেই একটু।
এই নাও নাও, এই একটা ছবি নাও তো।
আমার কই?
এই সব বাচ্চাগুলো একটু খাওয়াই নাও, লিয়ে নাও বাবা, নাও নাও, আই নাও, লাম নাও বাবা, লাম আলিফ, এই থামো। এই আমার সাফওয়াত বাবাটা খাই নাই রে।
শিমু ধরো তোমার যেটা কাম
নাও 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 বাবা, নাও নাও, শোনা নাও, আ করো, এই থামো। আচ্ছা
আমার চকলেট দেখে তো একটু।
হয়েছে।
আমি
এখন সার্ভ করি খাবার দাবার খাও।
কেক খাওয়া কোনো ছবি তোলা হয়নি কিন্তু।
যাও ইয়ে বৃষ্টি খাওয়াই দাও, বৃষ্টি খাওয়াই দাও,
ছবি তুলি না, এটা কি না আবার
ভিডিও
ভাবি যান, ভাবি যান, খাওয়াই দেন।
ভিডিও করো। আবার কাটা কাটা ইয়ে কর না, তাহলে আবার ছবি তোলা যাচ্ছে।
তাহলে অফ করলাম তো।
বৃষ্টি শিমু যাও সবাই একটু একটু করে খাওয়াই দাও, তাহলে তো সবারটাই আসবে।
ছবি তুলুক আগে কয়বার, আগে পরে ছবি তুলবো না, পরে ইয়া খাওয়াই দিচ্ছি।
হ্যাঁ
খাবার সাইড হতো, খালামণি ছবি তুলুক। ওইখানে বস।
ওই দাঁড়াও,
রিপা আসো,
সামনে বেশি আসে না। আমি তো আজানের সাথে কাটলে খাই তুলি লাগে
মানে হয় একটা হওয়ার সময় সবারই হয়। দেখবো যখন এই যে মারা গেছে কালকে, দেখছিস কতজন মারা গেছে,
একটা
এই নাও, এই ভিডিও করো, এই এই নাও, এই সানা, না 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 না, এটা ভূত দেওয়াই লাগবে তোমার, এটা ভূত দিতেই হবে।
বাচ্চা হয়েছে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই নাও নাও, এই নাও,
হ্যাঁ
দাঁড়ান, আগে ছবি তুলি।
এই ধরো,
এই নাও তো কেক কেক,
অনেক কিন্তু এখন আইসে নাই
কি কি কি
আসো।
ভাই, অনেক অনেক আসে নাই তো, আপনি ওইটা ইয়া করেন।
তুমি আগে কোবা না।
আমিও ভুলে গেছি, জানি তো আমার Birthday আজকে।
আরে ভুলে গেছি, বিকালে ফির মনে হলো একটু আগেই।
হ্যাঁ না, এই যে আজকে আমার একজন আপনজন প্রাণপ্রিয় হাসি শেষ, এটা অহিত যাতে না পায় আবার।
নাও হ্যাপি, হ্যাঁ এই নাও নাও নাও, happy
না না না,
happy birthday.
birthday to you.
হয় না, আরেকবার বুঝাও, একটা বুঝ। তোমার কততম জন্মদিন?
আহ গন্ধরাজ কি রে,
ও দাঁড়াও দাঁড়াও, তুমি দেয়ালা নিয়ে আমারটা
কৃষ্ণচূড়া বলে। খুব সুন্দর হ্যাঁ কই এই যে গন্ধ রাতে উঠে না মা।
না, এগুলো সরো, ওদিকে সরো।
বাগান থেকে আসতেছে।
একটু খালি বাতাস থাকলে ভালো।
শিখবেন।
সব তোমার জন্য থাক না, ভাইয়াকে thank you দাও।
এলে সবগুলো, এলে দুইটা করে দাও, দুইটা প্লেট।
দেখো
কি
আম্মু আমার দাও।
ও ভাইয়া দিছে, ভাইয়া এটা কষ্ট করে বানাইছে তোমার ভাইয়া।
দেখি দেখি দেখাও তো বাবা, ভালো করে দেখাও না, এখানে দেখাও এইভাবে দেখি।
কি দিছে দেখি?
ওয়াও সুন্দর তো,
তোমার ভাইয়া বানাইছে, এটা আমরা ভিডিও করবো না, তুমি আগতে দিয়ে দিলে।
বাহ।
কোথায়? আর একটা জিনিস আছে কই? আর একটা জিনিস আছে, তোমরা এটা কই?
আগে সার্চ করবা।
আল্লাহ
এবারকার জন্মদিনটা সুন্দরই হচ্ছে। আমরা সবাই বসি,
ওকে একটু বসতে দাও আজানকে।
সবাইকে।
আমার খুলে দাও। বসবো না আমি এখন খেলা।
আর খাবার না একটু।
2 3 গো।
নাহলে পরে খিদা লাগে যাবে তখন।
এই তো সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম। বার্থডে অলরেডি শেষ। এখানে খুব একটা আহামরি আয়োজনও না, বাচ্চাকে আনন্দ দেওয়ার জন্য যতটুকু না করলেই নয় অতটুকু করা।
কেমন এনজয় করলা এই সাহাল? সাহাল, এই সাহাল, কেমন লাগলো?
ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আলা হাই রে বন্ধু। সাহাল, এই সাহাল, বার্থডেটা কেমন লাগলো?
এটাই, আর কিছু বললাম না আজকের মতো।
ভালো? ও কিছুই লাগে নাই।
আল্লাহ হাফেজ সবাইকে। এখন বাসায় চলে যাব।
শেষ, এখন আমরা চলে যাই।
বাচ্চারা যে দুই একটা গিফট পেয়েছে আর কি, ওইটাই আনবক্সিং করবে।
সাহাল, তোমাকে কে কে কি গিফট দিয়েছে দেখি?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তোমার ভাইয়া কি গিফট দিয়েছে
আল্লাহ হাফেজ। ভিডিওটা এনজয় করেন।
এইটা দিছে।
দেখি। এটা খুব সুন্দর, ভাইয়ার গিফটটা অনেক সুন্দর।
আর নিপা খালামণি এইটা দিছে, এইটা দিছে, এইটা দিছে।
ভাইয়া নিজে কার্ড বানায়, বড় ভাই ছোট ভাইকে নিজে কার্ড বানায় দিচ্ছে। এটা খুব বেস্ট গিফট এটা। সুন্দর। Thank you বলো
Thank you. কাকে বললাম?
ভাইয়াকে। এটা কে দিছে? লিয়ানা আপু।
এটা নিপা,
না, এটা লিয়ানা আপু দিছে। এটা লিয়ানা আপু দিছে। এটা কে দিছে আজান?
এটা লাম দিছে।
হ্যাঁ, তোমার ফ্রেন্ড।
হ্যাঁ, এই যে এটা দেখাই,
আর এটা কে দিছে? এটা এটা দেখি তো।
রবর হয়ে যায়।
ওয়াও, হ্যাঁ, এটা লিয়ানা আপু দিছে। ওয়াও,
এটা আমার বাবা দিছে।
কোনটা রে?
এটা আর এটা
এই পেন্সিলটা এটা দিছে, এটা আমি দিচ্ছি, এটা আম্মু দিচ্ছে।
আম্মু দিছে।
মামপট।
এটা ওয়াও।
তারপরে এইটা দিচ্ছে আলিফ ভাইয়া তোমার। এই তো সাহাল, সাহাল।
অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।